আজকে কোথাও কোথাও আমাদের আইডেন্টিটি নিয়ে প্রশ্ন উঠছে। আপনি তৃণমূল করেন কিনা আপনাকে পরিচয় দিতে হচ্ছে। আজকের আনন্দবাজার পত্রিকা খুলে দেখবেন, আজগর আলী কে পরিচয় দিতে হবে, আজগর আলী তৃণমূলের কোন জায়গায় আছে কিনা, কি সব বাজারি পত্রিকা কি সব ছেপেছে, তো পয়সা দিয়ে ছাপা পেপার শুভেন্দু অধিকারী চালায়, আর তার কিছু অনুগামীরা জেলায় আছে, 200-500 টাকা দিলে এই সমস্ত বাজারি পত্রিকায় পেপার বিক্রি করা যায়, কেনা যায়। কে দিয়েছে এটা? কার কথা? এই নন্দকুমার বিধানসভায় থাকে, জেলা পরিষদের হোল টাইমার, জুতা পালিশ করে ওখানে। তার কাছ থেকে আমাকে সার্টিফিকেট নিতে হবে। আমি জেলার ফার্স্ট বয়, ও জেলা পরিষদ দাঁড়িয়েছিল, ফেল হয়েছে। ফেল স্টুডেন্টের কাছ থেকে কোনদিন ফার্স্ট বয় সার্টিফিকেট হয় না। ফলে যে যেখানে থাকা সেখানে ঠিক করে থাকলে ভালো। জুতা পালিশ করে পদ নিয়ে এসছে, যোগ্যতা নেই ওই জায়গায় থাকা। হলদিয়ায় আন্দোলন হচ্ছে শ্রমিকদের, 59টা শ্রমিক না খেতে পেয়ে বসে আছে। কার কাজ? কার কাজ? আমাকে বলছে আমি আইএনটিটিইউসির কেউ নয়। না, আমি আইএনটিটিইউসির কেউ নই, আমি হতেও চাই না। আমি তৃণমূল কর্মী। 59টার মানুষ যখন খেতে পায় না, তার পাশে গিয়ে দাঁড়ানোর দায়িত্ব একটা তৃণমূল কংগ্রেসের কর্মী। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এটাই তিনি আমাদের শিখিয়েছেন। আজকে যুবর অনুষ্ঠান, বলুন এমএলএ সাহেবরা কি যুব করে কেন বসে আছে? যুবর যে আন্দোলন, যুবর যে কথা, যুবর যে উদ্যোগ, সেই উদ্যোগকে সম্মতি জানানোর জন্য ওনারা এসেছেন, সমর্থন জানানোর জন্য ওনারা এসেছেন। ওনাদের কিছু কথা আমরা শুনবো, এজন্যই আমরা ডেকেছি। আইএনটিটিইউসিতে 10 জন লোক আছে, তাহলে আর যারা যায় তারা আইএনটিটিইউসির যদি পদে না থাকে তারা কি যাবে না সেখানে? এই প্রশ্ন রইল ওই সমস্ত শুভবুদ্ধি স্বার্থান্বেষী মানুষের কাছে, যারা তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় থেকে দলের ভোট ব্যাংক নষ্ট করছে, তাদের বিরুদ্ধে একটাই কথা, ছি ছি ছি, একটাই কথা, ছি ছি ছি। তৃণমূল কংগ্রেস শক্তপোক্ত সংগঠন রয়েছে আমাদের তমলুক সাংগঠনিক জেলায়। দু একটা ছিটাফোটা পোকা মাকড়ের দ্বারা দলের কিচ্ছু ক্ষতি হবে না। ফলে আপনারা চোখ কান খোলা রাখবেন। বুথ।